তো বন্ধুরা একটু রাস্তায় দাঁড়িয়ে ম্যাপটা সেট করে নিলাম। এই যে হচ্ছে ম্যাপ, আর এখানে এই যে এখানে যাব। আর এখানে চেনা জানা রাস্তা হলেও ম্যাপে লাগাইতে হয়, কারণ ট্রাফিক জ্যামের জন্য ম্যাপ লাগাইতে হয়। শুরু হয়ে গেল রাইড। এই যে আমরা এখন চলে আসলাম, এটা হচ্ছে এসটি মল, ডায়েরি সার্কেল বলে এটাকে। এই যে এদিকে বড় বড় বিল্ডিং। তো ব্যাঙ্গালোরে প্রচুর ট্রাফিক, এখন বাজে সাড়ে আটটা, আর সাড়ে আটটায় এত ট্রাফিক, মানে ভারতবর্ষের সেকেন্ড পজিশনে মারুতি কার এখন ব্যাঙ্গালোরে রয়েছে। প্রথমত দিল্লি, তারপরে এখন ব্যাঙ্গালোর। ব্যাঙ্গালোরে এত ট্রাফিক, চেনা জানা জায়গা সহ সত্ত্বেও ম্যাপ লাগিয়ে যেতে হয়, যাতে যাতে করে জানা যায় যে সামনে ট্রাফিক রয়েছে কি না। যেমন ম্যাপের মধ্যে লাল থাকলে তো সেটা ট্রাফিক জ্যাম মনে ইন্ডিকেট করবে। তো তাই চেনা জানা জায়গা সত্ত্বেও ম্যাপ লাগিয়ে যেতে হয়। এই যে এটা হচ্ছে হ্যাবল ব্রিজ। এই দেখো, আমাকে এইভাবে একটা টার্ন নিয়ে উপর দিয়ে যাইতে হবে। চলো, প্রচুর ট্রাফিক, প্রচুর। তো চলে আসলাম হ্যাবল পুলিশ স্টেশন। আর আমি এই সামন থেকে বাইক পারচেস করছিলাম, মানে বাইক কিনছিলাম।
এখন ঘড়িতে সাড়ে আটটা বাজে, তারপরে দেখো কত ভিড়। নটা সাড়ে নটা দশটার দিকে একদম গাড়ি গাড়ি হয়ে যাবে। এই যে এই দোকানটা থেকে আমি আমার বাইকটা কিনে নিয়েছিলাম, যে ইয়ামা শোরুম। সকালবেলা ড্রাইভিং করে খুব ভালো লাগতেছে, একদম স্নান টান করে বেরোইছি, অনুভূতিটা খুব ভালো লাগছে। তো যেহেতু আজকে যাব J W Marriott five star hotel, তো একটা মনের মধ্যে একটা আলাদা রকম খুশি হচ্ছে আর কি। কেউ হয়তো আমার ড্রেস দেখে কমেন্ট করবে, কিন্তু আমার কিছু করার নেই, এটা আমার অফিসের ড্রেস, তো এটাকে আমাকে পরতেই হবে, জব করতে গেলে পরতেই হয়। কেউ বলবে না যে এতটা ধনী হয়ে গেছে বিশ্বজিৎ, যে মানে একদম অফিসার ড্রেস পরছে, এটা কেউ ভাববে না, কারণ আমার নিজেকেই লজ্জা লাগে, কিন্তু করার কিছু নাই, পরতেই হবে। চলো সকাল সকাল বেঙ্গালুরু, ব্যস্ত শহর, ট্রাফিকেও ব্যস্ত। আর ট্রাফিক হবে না কেন বলেন তো, সবাই একটা যে ডিসিপ্লিন, গাড়ির পিছনে গাড়ি থাকবে সেটা কেউ করে না, বিশেষ করে এই অটোওয়ালা, অটোওয়ালার পিছনে কেউ পিছনে পিছনে যাবেন না, কারণ ওরা কখন কোন দিকে টার্নিং নেবে, কখনো বাঁ দিকে কখনো ডান দিকে, বলতেই পারবেন না। বিশেষ করে ওদের জন্য বেশি ট্রাফিক লাগে, অটোওয়ালা, বাইকওয়ালা, বাইকওয়ালা ওরকম যেদিকে সেদিকে ঢুকাই দেয়। শুধু মারুতিগুলা একটু ডিসিপ্লিন নিয়ে চলে, আমার ভালো লাগে। আমিও সবসময় ডিসিপ্লিন নিয়ে চলি, কারণ ডিসিপ্লিন নিয়ে চললে একটা রাস্তার একটা নিয়ম মেনে চললে অ্যাক্সিডেন্ট ট্যাক্সিডেন্ট কম হয়। এই চলে আসলাম ফোর সিজন, এটা হচ্ছে ফাইভ স্টার হোটেল। তো আমরা যাবো হচ্ছে জে ডব্লিউ ম্যারিয়েট, এখানে ম্যাপ লাগিয়ে রেখেছি। I love Bengaluru.
রাস্তার উপরে ভিড় প্রচুর, তাই এই যে ট্রাফিক, এই যে ট্রাফিক একজনকে ফটো করে নিয়ে নিল, কারণ এই যে সামনে দুজনের মাথায় হেলমেট নেই, এই যে এদের মাথায় হেলমেট ছিল না, ফটো করে নিয়ে নিল। একদম ট্রাফিক চালান যেটাকে বলে, ওটা একদম বাড়িতে পৌঁছে যাবে। আর এই যে এটা হচ্ছে প্যালেস গ্রাউন্ড, এখানে হচ্ছে বিয়ে টিয়ে হলে অনুষ্ঠানের জন্য এখানে নেয়। এই যে দেখো ভিডিও শুট চলছে। আর এইদিকে হচ্ছে পুনিত সুপারস্টারের বাড়ি, সামনে এর একটু ভিতরে বাড়ি পুনিত সুপারস্টার। উনি হচ্ছেন ব্যাঙ্গালোরের সিনেমার হিরো, ওনাকে সবাই মানে, আমিও মানি, কারণ ওনার অনেক কৃতজ্ঞতা রয়েছে সাধারণ মানুষের কাছে, তাই সবাই একদম ভগবানের মতো মানে, আমিও মানি। একটু একটু ঠান্ডা লাগছে, কারণ এখন বাইকের স্পিড রয়েছে ষাট, সিক্সটি। সাইকেল রেসিং, বাহ সুন্দর লাগছে, দেখছো সাইকেল সুন্দর। এই যে পার্সের ডুকাটির শোরুম, এই যে এখানে একটা বড় বিল্ডিং হতে চলেছে, সাতাইশ ফ্লোর তো হবে মনে হয়। চলো এদিকে ডান দিকে গেলে ম্যাজেস্টিক মানে সিটি বাস স্ট্যান্ড, তো আমরা ডান দিকে যাবো না, আমরা সোজা যাবো। আর এটা হচ্ছে গল্ফ ক্রস। ও সকালবেলার বেঙ্গালুরু, গুড মর্নিং বেঙ্গালুরু।
Good morning everyone. চলো, সিগন্যাল পড়ে গেছে, চলো সিগন্যাল খুলে দিল। প্রচুর টাফ, প্রচুর টাফ, শহরের মধ্যে বাইক চালানো প্রচুর টাফ, প্রচুর রিক্সি। এখানে শুধু একটু মারুতিগুলো একটু সেফ থাকে, অটো বাইক প্রচুর টাফ। জওহরলাল নেহেরু স্টেডিয়াম, আমরা যাবো সোজা, সোজা গিয়ে বাঁ দিকে টার্ন নেবো। চলো, বাহ সুন্দর লাগে না? দেখো তো কত সুন্দর ড্রেস ট্রেস পরে, ও রাইডিং, রাইডিং এর একটা মজাই আলাদা। এটা ছেলেদের একটা আলাদা শখ বলতে পারো। এটা হচ্ছে মেন সিটি, দেখছো কে কোন দিকে যাচ্ছে। আবার ট্রাফিকে পড়ে গেলাম। এই যে এরা হচ্ছে রাইডার, কোথায় যেন যাবে। একজন নিচে ডমিনার, আর একজন নিচে নতুন টিভিএস অ্যাপাচি থ্রি টেন যেটাকে বলে ওইটা। চলো আমাকে রাইট টার্ন নিতে হবে। চলো, ও সুন্দর জায়গা দেখো, Government of India, Ministry of Finance, income tax. ও দেখছো কত সুন্দর লাগতেছে, ওয়াও। চলো সোজা, এটা আমার প্রথম বাইক রাইডিং হচ্ছে, সঙ্গে গোপ্রো টেনের সাথে। এই যে স্টেডিয়াম, তারপর রাইট টার্ন নিতে হবে মনে হচ্ছে, ম্যাপ তো রাইট টার্ন দেখাচ্ছে,
এইদিকে নিয়ে এইদিকে
তোমাকে রাইট টার্ন নিতে হবে, এই দিকে নিয়ে এই দিকে,
রাস্তাতেই দেখাচ্ছে,
এই সোজা রাস্তাতেও দেখাচ্ছে,
ম্যাপে তো ওটাই দেখাচ্ছে। চলো দেখি সামনে।
ম্যাপে তো এটাই দেখাচ্ছে। চলো দেখি সামনে। এ ভাই
আস্তে আস্তে চলো,
এ ভাই তোরা দেখকে চলো।
এই তো চলে এসেছি এটাই তো। হ্যাঁ,
এই তো চলে এসেছি জে ডাব্লিউ মেরিট, এটাই তো, হ্যাঁ এটাই তো হোটেল, five star Hotel.
চলে এসেছি five star hotel.
তো বন্ধুরা আমরা চলে এসেছি ফাইভ স্টার হোটেল,
ফাইনালি পৌঁছে গেলাম।
ফাইনালি পৌঁছে গেলাম।
এই সামনে একটা সিগন্যাল রয়েছে, বাঁদিকে যেতে হবে।